সে আমার মানহানি করেছে, কারণ তার এই টপিকটার জন্য দেখেন এগুলো কিন্তু সবাই ভুলে গিয়েছিল, রাইট? এখন তার জন্য আমার সেই ভাইরাল ক্লিপগুলো আসতেছে। তারপর হচ্ছে আপনার মানে ফেসবুকে ঢুকলেই শুধু আমার ওই ক্লিপটা দিয়ে দিচ্ছে যে আমি এই কথা বলেছি, ওই কথা বলেছি। তো এতে করে আমার মানহানি হয়েছে, আমি তার নামে মামলা দিব, মানহানির মামলা।
আয়, এর আবার মানও আছে, মান কোনে? ও, ওই যে টুকটুক করে চা হয়েছে, ওই দুইটা কি মান? ওই দুটো তো ডাব, ওই দুটো তো মান, মান না। ও, তোমার আবার মানও আছে। যারা বোরকা পরে তাদেরই মনে করো যে তারাই বলতে পারে না যে আমার মান আছে। তুমি আবার এলা দেহা দুহা তোমার আবার মানও আছে। আমি তো ভাবছি যে তোমার মান নাই। ওই যে দেখা যাইতেছে, ঢাবি দেখা যাইতেছে, ওই যে ডাব দেখা যাইতেছে, কুতকুত করে চা হইছে গো। চকচকা চকচকা। মানে একখানে মনে করো যে একটা বাচ্চা পয়দা করছাও, আবার মনে করো স্বামীর ঘর ফালাতে আইসা দেহটা এক পুরুষকে দেখাইয়া, মানে ওই দেহের দাম নাই, মানে সবাইকে দেখাইতে তোমার ভাল লাগে, খুব ভাল লাগে। মানে এই যে দেখো, এই যে দেখো, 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 আর ভিউ কামাও। আমি একটা জিনিস বলতে চাই, এর কি পরিবার নাই? এর কি মানে এই যে সমাজটা যে নষ্ট করতেছে, এগুলা কি কেউ দেখে না চোখে? এর নামে মামলা দেয় না করে? কঠোর মামলা দেওয়া লাগবো। আর এ ভাই এবার মামলাও দিবে, মানে একটা কথা আছে না, চোরের মার বড় গলা, এরকম বলে এই মানে সেরিটা। আবার ওরা আবার মামলা পুলিশেও নেবো। বাবা, এই মারা সমাজ নষ্ট করতেছে, আবার এই মামলাও দিব। মা ও বাবা, ওদেরই পাওয়ার বেশি, মানে উলঙ্গ হইয়া ঘুরবা, কিছু বললে গেলাই দোষ। ও বাবা রে বাবা, এই পুরো বাংলাদেশে কি আমরা থাকতে পারবো না? ওরে বাবা রে বাবা, এর মামলা যে পুলিশ নেবে তাকে আমরা চাকরি ছাড়া করবো ইনশাল্লাহ।